নিষেধাজ্ঞা শেষে নদীতে পুরোদমে মাছ শিকার করছেন জেলেরা। এতে আগের তুলনায় বাজারে বেড়েছে মাছের সরবরাহ। চাঁদপুরের মাছঘাট থেকে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আতিক, মাছের সরবরাহ দাম কেমন দেখছেন, এছাড়া কি বলছেন ক্রেতা বিক্রেতারা?
সানজিদা, মাছের সরবরাহ বলতে চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে কিন্তু ইলিশের সরবরাহ বৃদ্ধি পেয়েছে। মূলত গত 25 অক্টোবর কিন্তু এই যে মা ইলিশ রক্ষা কার্যক্রমের যে 22 দিনের নিষেধাজ্ঞা ছিল, সেই 22 দিনের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তার পরবর্তীতেই কিন্তু জেলেরা নদীতে নেমে পড়ে এবং সেখান থেকে তারা মাছ শিকার শেষে কিন্তু চাঁদপুর ঘাট সহ আশেপাশের বেশ কিছু আড়তে কিন্তু তারা মাছ বিক্রি করে।
Style feature, next level, Walton, side by side fridge.
মূলত যে নিষেধাজ্ঞা শেষের পরে আমরা একটি বিষয় দেখতে পেয়েছি, সেটি হচ্ছে শুধু ইলিশ নয়, ইলিশের পাশাপাশি কিন্তু দেশীয় প্রজাতির বিভিন্ন মাছ কিন্তু তাদের জালে ধরা পড়েছে এবং সেই দেশীয় প্রজাতির মাছগুলো ধরা পড়ার পিছনে তারা দাবি করছেন যে নিষেধাজ্ঞার আগেও তারা মাছ পাননি এই ধরনের মাছ। তবে তার পরবর্তী সময় যেহেতু এই 22 দিনে নদীতে তারা জাল ফেলতে পারেনি, সেক্ষেত্রে এই মাছগুলো কিন্তু নদীতে বিচরণ করার সুযোগ পেয়েছে এবং সেই বিচরণের কারণেই কিন্তু প্রাপ্যতা বেড়েছে। এই বিষয়গুলো নিয়ে অবশ্য আমি কথা বলেছিলাম মৎস্যজীবী যারা রয়েছেন, সচেতন মহলের ব্যক্তি, তাদের সাথে কথা বলেছি। তারা মূলত একটি জিনিস দাবি করছেন যে মূলত অবৈধ যেসব জাল রয়েছে বাংলাদেশের নদ নদীতে ব্যবহার করা হচ্ছে, জেলেরা যে সমস্ত অবৈধ জাল ব্যবহার করছেন সেই জালের যদি অবাধ ব্যবহার বন্ধ করা যায় তাহলে কিন্তু শুধু ইলিশ নয়, নদ নদীতে ইলিশের পাশাপাশি দেশীয় প্রজাতির বিভিন্ন মাছ, বিশেষ করে পাঙ্গাস, পোয়া মাছ, বাঘাই এই জাতীয় বিভিন্ন প্রকারের মাছ রয়েছে, সেই মাছগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং আমাদের যে বর্তমানে যে নদীতে যে দেশীয় মাছের যে একটি সংকট দেখা দিয়েছে সেটি হয়তো কাটিয়ে তোলা সম্ভব হবে এবং সেক্ষেত্রে দরকার সম্মিলিত উদ্যোগ এবং সেই উদ্যোগকে বাস্তবায়ন করতে পারলে কিন্তু সম্ভব। আর যে দামের বিষয়টি যদি বলি, চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে কিন্তু ইলিশের কিছুটা সরবরাহ বৃদ্ধি পেয়েছে এবং সেক্ষেত্রে দাম কিন্তু অভিযানের আগে যেমন ছিল তার চেয়ে কিছুটা কমেছে, যদিও সেটা একেবারে সামান্য, তবে কমেছে বলা যায়। এবং যে পাঙ্গাস মাছ যেগুলো কিন্তু অভিযানের আগে বিক্রি হয়েছে 1100 থেকে 1200 টাকা কেজি দরে, সেই মাছগুলি কিন্তু এখন বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকা কেজি দরে এবং ইলিশ প্রতি কেজি ইলিশ কিন্তু 2100 থেকে 2200 টাকা পর্যন্ত এখন বিক্রি হচ্ছে এবং তারও অধিক যেগুলো সেগুলো 2500 থেকে 2600 টাকা। সানজিদা।
আতিক, ধন্যবাদ আপনাকে।